ভাই, স্কিপ করবেন না, মাত্র ৩০ সেকেন্ড শুনেন, তারপর চাইলে চলে যাবেন, কিন্তু এই কথাটা না শুনে গেলে কিয়ামতের দিন হয়তো আফসোস করবেন। আমি আজকে কারো কাছ থেকে টাকা চাই না, আমি শুধু একটা দোয়া চাই। আমার একটা স্বপ্ন আছে, আমি একদিন আমার মায়ের হাত ধরে পবিত্র মক্কা শরীফে দাঁড়াতে চাই, কাবা শরীফের সামনে দাঁড়িয়ে বলতে চাই, ইয়া আল্লাহ, আমার মাকে ক্ষমা করে দেন। ভাই, আমরা সবাই একদিন মারা যাব, এই দুনিয়া চিরস্থায়ী না। আজকে যে মোবাইল হাতে নিয়ে ভিডিও দেখতেছেন, একদিন এই হাতি কাফনের ভিতরে থাকবে, আমাদের বন্ধু থাকবে না, ফলো আর থাকবে না, শুধু থাকবে আমাদের আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের কারাগার আর কাফিরের জান্নাত। আমরা কি সেই কারাগার থেকে মুক্তির জন্য প্রস্তুত আছি? কল্পনা করেন, কবরের অন্ধকার, দুইজন ফেরেশতা প্রশ্ন করছে, তোমার রব কে, তোমার নবী কে? তখন কি আমরা উত্তর দিতে পারব? ভাই, নামাজ ছাড়া জীবন চলতেছে, কিন্তু নামাজ ছাড়া কবর কিভাবে পার করব? আজকে যদি দাজ্জালের ফিতনা শুরু হয়ে যায়, আমরা কি ঈমান ধরে রাখতে পারব? রাসূল বলেছেন, দাজ্জালের ফিতনা সবচেয়ে বড় পরীক্ষা হবে, মানুষ হক আর বাতিল চিনতে পারবে না। তাই আজ থেকেই প্রস্তুতি নিতে হবে, আজ থেকেই তবা করতে হবে। বলুন, ইয়া আল্লাহ, আমি ফিরে আসলাম, আমাকে মাফ করে দেন, আমার গুনাহ মাফ করে দেন, আমার মা বাবাকে মাফ করে দেন। ভাই, আমার মা অনেক কষ্ট করে আমাকে বড় করেছে। আমি চাই ইউটিউবের এই ছোট্ট চ্যানেলটা একদিন বড় হোক। প্রথম ইনকাম দিয়েই আমি মায়ের জন্য মক্কায় গিয়ে দোয়া করব ইনশাআল্লাহ। আপনি যদি মন থেকে আল্লাহকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা সেভ করে রাখেন, কারণ হয়তো একদিন এই কথাগুলো আপনার জীবন বদলে দেবে। যদি আমার নবীকে ভালোবাসেন, তাহলে একবার দরুদ শরীফ পড়েন। যদি আখেরাত চান, তাহলে আজ রাতেই ২ রাকাত নামাজ পড়েন। যদি মাকে ভালোবাসেন, তাহলে তার জন্য দোয়া করেন। ভাই, আমরা জানি না আমাদের শেষ ভিডিও কোনটা হবে, হয়তো এটাই শেষ। তাই যাওয়ার আগে বলি, ইয়া আল্লাহ, এই ভিডিও যে দেখতেছে তাকে হেদায়েত দান করুন, তার রিজিক হালাল করুন, তার মাকে হেফাজত করুন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। যদি আপনার চোখে এক ফোঁটা পানি আসে, তাহলে ভিডিওটা শেয়ার করেন আর কমেন্টে লিখেন, আল্লাহ আমার মাকে হেফাজত করুন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, প্রত্যেকের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে মক্কা শরীফ দেখার তৌফিক দান করুন, আমিন।